রোজার ফজিলত সংক্রান্ত, সেখানে দুটি হাদিসের বর্ণনা হয়েছে। একটি হাদিসের হাদিসের একটি অংশের বাস্তবায়ন হয়েছে পৃথিবীতে, আর একটি অংশের বাস্তবায়ন হওয়া প্রয়োজন রয়েছে আখিরাতে। হাদিসখানা হলো যে লিসাইমে ফারহাতান, ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। বলা হয়েছে রোজাদারের জন্য দুটি আনন্দ। কয়টি আনন্দ? দুটি আনন্দ। একটি হচ্ছে ইফতারির সময়, আরেকটা হচ্ছে ইনদা লিকাই রাব্বিহি, আখিরাতে হাসরের ময়দানে মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সাক্ষাতের সময়। সেটা হবে মহোৎসব, মহানন্দ, যে আনন্দের কোনো তুলনা নেই। এরপরে বলা হয়েছে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি বা উজজিয়া বিহি, রোজা নিতান্ত শুধুমাত্র আমার জন্য নিবেদিত, আর আমি আল্লাহ নিজে হাতে তার প্রতিদান প্রদান করব দুনিয়া এবং আখিরাতে। আরেক জায়গায় বলা হয়েছে শুধু আমি নিজে হাতে প্রতিদান প্রদান করব রোজাদার বান্দাকে তা নয়, বরং আমি নিজে, আমি স্বয়ং আল্লাহ নিজেই রোজাদার বান্দাদের জন্য পুরস্কার হিসাবে ঘোষিত হব, পরিণত হব। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে প্রতীয়মান হলো, স্পষ্ট হয়ে গেল যে একটি আনন্দ তো আমরা করলাম, সেটা সে আনন্দ ছিল রোজার মাসে প্রতিদিন সন্ধ্যায় ইফতারির সময় বা ঈদুল ফিতরের সময়ও আমরা রোজা উৎসব পালন করেছি। ঈদ উৎসব পালনের মধ্য দিয়ে মাহে রমজানুল মোবারককে বিদায় জানিয়েছি। কিন্তু হাসরের ময়দানে আল্লাহর সঙ্গে যে সাক্ষাৎ, সেটা আমাদের বাকি আছে। বাকি আছে কিনা বলেন? আল্লাহর সঙ্গে এই জগতে চর্মচক্ষু দিয়ে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ সম্ভব নয়। আমার ভাইয়েরা, হযরত মুসা আলাইহিস সালাম বারবার আল্লাহকে দেখতে চেয়েছেন জগতে। এই জগতের অত্যন্ত শক্তিশালী পয়গাম্বর হযরত মুসা আলাইহিস সালাম জলিল কদর।